আমার খামার একদম মেইন রোডের পাশেই। এটা আপনার চান্দিনা থেকে আসতে পারবে, দেবিদ্বার থেকে আসতে পারবে, যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার ধামতি গ্রামে খান ডেইরি ফার্মে। এখানে আমরা আজকে এসেছি কুরবানির পশু দেখানোর জন্য। আপনারা যারা অনলাইনের মাধ্যমে বা খামারে এসে গরু কিনতে যাচ্ছেন তাদের সুবিধার্থে আমরা আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু কুরবানির পশু, যেগুলোকে আসন্ন কুরবানির জন্য রেডি করা হয়েছে। আপনারা চাইলে খামারে এসে এবং কি অনলাইনের মাধ্যমে গরুগুলো ক্রয় করতে পারবেন। চলুন আমরা দেখি। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা এখন কথা বলছি খান ডেইরি ফার্মের স্বত্বাধিকারী হাজী আমির হোসেন ভাইয়ের সাথে। তো আমরা তার কাছে জানবো তার খামারটি কিভাবে তিনি আহ তৈরি করেছেন বা বর্তমানে তার খামারটিতে কতগুলো গরু আছে। তো আমির ভাই, আপনার খামারটি কত সালে উদ্বোধন করা হয়েছে?
আমার খামারটি দুই হাজার পঁচিশ সালে আপনার ফেব্রুয়ারিতে উদ্বোধন করা হয়েছে।
আপনার শেডটি তো দেখতে অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই শেডটিতে কতগুলো গরু রাখার ব্যবস্থা রয়েছে?
হুম, এটা এখানে একশোটি গরু রাখার মতো জায়গা আছে।
বর্তমানে আপনার খামারে কতগুলো গরু আছে?
বর্তমানে এখন আমার তো ওই সময় স্বল্পতার কারণে আমি অল্প সময়ের মধ্যে, মানে আমার রমজান মাসের শেষ শেষের দিকে আমার এই খামার তৈরি করে হ্যান্ডওভার করা হয়েছে আমার কাছে। তখন আমি এই সময়ের স্বল্পতার কারণে অল্প কিছু।
তো কুরবানির জন্য আপনার তো অবশ্যই একটি পরিকল্পনা ছিল যে কুরবানিতে আপনার কিছু গরু আহ কুরবানিতে উপলক্ষে হৃষ্টপুষ্ট করবেন বা বিক্রি করবেন। তো কি কতগুলো গরু বিক্রি করার জন্য আপনি প্রস্তুত এখন?
এখন আপাতত বারোটি বিক্রি করার মতন প্রস্তুত করা হয়েছে আর কি, বাকি আপনার তিনটা ছোট আর কি।
প্রত্যেকটি গরুর ওজন এভারেজে কিরকম হতে পারে?
এবারে যে ইনশাল্লাহ এখন আমার গরুর লাইভ ওয়েট হবে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি।
এই গরুগুলোকে কি খাবার খাওয়ানো হয়েছে?
এগুলো আপনার আমরা অত্যাধুনিক খাবার বলতে কি আপনার বসি আর গিয়ে হলো যে আপনার এই সয়াবিন খোল যেটাকে বলে ওইগুলা আর খোল আপনার মিশ্রিত করে এগুলো আমরা খাবার নিজে বানিয়ে খাওয়াইছি,
এক কথায় ন্যাচারাল ভাবেই গরুগুলোকে পালন করা হয়েছে।
ন্যাচারাল ভাবে খেয়েছি।
তবে অবশ্যই আমরা দোয়া রাখি আপনার সামনে যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন সেই পরিকল্পনা সব সফল হোক। তো বর্তমানে আপনার যে গরুগুলো আছে সব গরুগুলো কি জাতের গরু? এই গরুগুলো
এগুলা হচ্ছে এগুলা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি জি
আচ্ছা, বুঝতে পারছি। সব গরুগুলোই তো মাশাআল্লাহ সুস্থ আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ এখন ইনশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে, আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা, তো আপনি আশা করতেছেন প্রত্যেকটি গরু বা এভারেজে গরুর বিক্রি কিরকম করতে যাচ্ছেন প্রত্যেকটি গরু?
এবারে যে আমার দুই লক্ষ তিরিশ হাজার টাকা করবে আর কি।
যাই হোক, আপনার যদি এখানে কেউ আসে গরু কিনতে চায় বা আপনার অনলাইনের মাধ্যমে আপনার কাছে যোগাযোগ করে বা কেউ আইসা কিনতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমি এটা অনলাইনে ছেড়ে দেবো এবং কি আমার মোবাইল নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে যার যার যেটা পছন্দ হয় সেভাবে নিতে পারবে।
তবে আপনার এখান থেকে কি মানে যদি আশেপাশে কোনো জায়গায় বিক্রি করা হয় তাহলে তাদেরকে বাড়িতে পৌঁছায় দেওয়ার জন্য কোনো ব্যবস্থা, মানে যদি তারা চায় আপনি কি করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, ওইটা ব্যবস্থা করে দেওয়া যাবে, গাড়ি আছে, গাড়ি দিয়ে ব্যবস্থা করে দেওয়া যাবে।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা জানতে পারলেন যে এখানে খান ডেইরির থেকে যদি আপনারা গরু কিনেন আপনাদেরকে হোম ডেলিভারির একটি ব্যবস্থা করে দেওয়া হবে, তবে ওটা শর্ত প্রযোজ্য। তো আশা করি আপনারা এখান থেকে গরু কিনলে অবশ্যই ভালো মানের এবং সুস্থ সবল আপনার পছন্দের কুরবানি গরুটি কিনতে পারবেন। তো ভাই, আপনার খামারের যে আসার যে লোকেশন, যারা আসতে যাচ্ছে তাদের জন্য আহ কিভাবে আসবে তারা এখানে?
এটা হলো আমার খামার একদম মেইন রোডের পাশেই। এটা আপনার চান্দিনা থেকে আসতে পারবে, দেবিদ্বার থেকে আসতে পারবে, যে কোনো জায়গা থেকে আসতে পারবে। সুন্দর পাকা রাস্তা আছে, আপনার সিএনজি এখানে চলে আসতে পারবে।
খামারটির লোকেশনটা কি বলবে?
লোকেশন হচ্ছে ধামতি হাই স্কুল মার্কেটের পশ্চিম পাশে, কাঁসারিগোলার পাশে। এখানে আপনার খান ডেয়ারি ফার্ম বলে গরুর খামার আছে কোথায়, ওইটা বললে চলবে যে কাঁসারিগোলার পাশে, ওইটা বললে দেখে দিই।
আপনার এই খামারটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার এখানে আসলে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে একশো গরু সেট করছি, তো একশো গরু তোলার চিন্তা ভাবনা করছি, যদি আল্লাহ পাক আমাকে সেই সহায়তা দান করেন।
তো অবশ্যই আশা করি ভবিষ্যতে আপনারা দর্শক যারা আছেন দেখতেছেন, অবশ্যই আপনারা যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানের জন্য আশা করতে পারবেন, তাই তো আমির ভাই?
এখানে মেইন উদ্দেশ্য হচ্ছে কি, এখানে মনে করেন যে আমার এখানে কোনো আউট কোনো খাবার নেই, শুধু আমাদের ন্যাচারালি খাবার। এখানে হচ্ছে আপনার যে কোনো ট্যাবলেট খাওয়াই না আমরা, কোনো বাইরে হ্যাঁ অ্যান্টিবায়োটিক আমরা কোনো ভিটামিন কোনো কিছু আমরা ব্যবহার করি না।
জি জি, অনেকেই মানে অ্যান্টিবায়োটিক বাইরের দেশের।
এখানে আমরা হচ্ছে কি নিজেরাই খাবার তৈরি করি, নিজেরা খাবার তৈরি করে আমরা সেই খাবার খাওয়াই।
ঠিক আছে আমির ভাই, ধন্যবাদ আপনাদের। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।